ভক্তগণ, আপনারা কি জানেন যে বিছানায় শুয়ে শুয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে আপনার জীবনে অসাধারণ পরিবর্তন আসতে পারে? হ্যাঁ, এই মন্ত্র জপ করলে শুধু মানসিক শান্তি পাওয়া যায় না, বরং এটি আপনার শরীর ও আত্মাকে সঞ্জীবনী শক্তি প্রদান করে। তাই এই মন্ত্রের জপ মাত্র একশো আট বার পড়লেই, গুরু ছাড়াই, ব্রহ্মচর্য ছাড়াই আপনি এমন কিছু পাবেন যা আপনাকে বিস্মিত করবে। এই মন্ত্র একটি মহাশক্তিশালী মন্ত্র, এর কোনো তুলনা নেই। এই মন্ত্রের দেবতাকে মৃত্যুর দেবতাও বলা হয়, কারণ স্বয়ং মৃত্যুও যার অধীন, তিনি এই মন্ত্রের অধিষ্ঠাতা। তার ইচ্ছাতেই এই সমগ্র মহাবিশ্ব পরিচালিত হয়। আর এই মন্ত্রের দেবতা হলেন কালেরও কাল, মহাকাল, অর্থাৎ স্বয়ং ভগবান শিব। ভগবান শিবের এই মন্ত্র হল ওম নমঃ শিবায়ের। ওম নমঃ শিবায় মন্ত্রটি ছয়টি অক্ষর নিয়ে গঠিত। যে কোনো মন্ত্র জপ করার আগে যদি তার আগে ওম শব্দটি জুড়ে দেওয়া হয়, তবে সেই মন্ত্রের শক্তি বৃদ্ধি পায় এবং সেই শক্তি ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের সঙ্গে যুক্ত হয়। ফলশ্রুত এই মন্ত্রের সিদ্ধি দ্রুত লাভ হয়। অনেক সময় কোনো মন্ত্রের আগে ও পরে ওম যোগ করে জপ করা হয়, এতে মন্ত্রের শক্তি সুরক্ষিত থাকে। এখন কথা হলো, যদি আপনি শুয়ে শুয়ে এই ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন, তবে আপনি কি কি পাবেন? প্রথমে এটি জেনে রাখুন যে ভগবান শিবের এই ওম নমঃ শিবায় মন্ত্র এমন একটি মন্ত্র যা ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ মন্ত্রগুলির মধ্যে গণ্য করা হয়, যেমন নবান্ন মন্ত্র, দ্বাদশান মন্ত্র, অষ্টম মন্ত্র, গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং বেদের অন্যান্য মন্ত্র। এই সমস্ত উচ্চস্তরের মন্ত্রের মধ্যে ওম নমঃ শিবায় এক মন্ত্র অন্তর্ভুক্ত। আর এই মন্ত্র এতটাই শক্তিশালী, এতটাই শক্তিশালী ও অলৌকিক যে এর সম্পর্কে কিছু বলা মানে সূর্যকে প্রদীপ দেখানোর মতো। তবে এটি নির্ভর করে যে আপনি এখনো পর্যন্ত এই মন্ত্র কতটা জপ করেছেন এবং আপনার জপ দ্বারা এই মন্ত্রটি জাগ্রত হয়েছে কিনা। যদিও সাধারণভাবে বলা হয় যে আপনি যদি কোনো মন্ত্রকে বিছানায় শুয়ে শুয়ে জপ করেন তাহলে সেটি সিদ্ধ হয়ে যায়। দেখুন, এই ব্রহ্মাণ্ডে যত মন্ত্র আছে, যত তন্ত্র আছে, সেগুলো সকলেই ভগবান শিবের দ্বারাই উৎপত্তি করা হয়েছে। সেটা ওম নমঃ শিবায় মন্ত্র হোক, গায়ত্রী মন্ত্র হোক, মৃত্যুঞ্জয় মন্ত্র হোক বা অন্য যে কোনো মন্ত্র, মহাবিশ্বের সমস্ত মন্ত্রই ভগবান শিবের দ্বারা সৃষ্ট হয়েছে। তবে এখানে এই কথাটিও বুঝে নেওয়া উচিত যে সাবর প্রকৃতির মন্ত্রগুলো ভগবান শিব দ্বারা সৃষ্ট নয়। যখন আপনার মন্ত্রজপে সিদ্ধি হয়ে যায় তখন আপনি বহু অভিজ্ঞতা লাভ করেন, অনেক উপকার পান এবং সবচেয়ে বড় লাভ হল আপনি আপনার ইষ্ট দেবতার দিব্য দর্শন লাভ করেন। ওম নমঃ শিবায় যখন আপনি বিছানায় শুয়ে শুয়ে জপ করেন তখন আপনার চারপাশে বা বাড়িতে যদি কোনো নেতিবাচক শক্তি থাকে তবে ইষ্টের কৃপা এবং আপনার জপের প্রভাবে সেই নেতিবাচক শক্তিও নষ্ট হয়ে যায়। এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে নেতিবাচক শক্তি আমাদের থেকে দূরে থাকে এবং যখন আমাদের জীবন থেকে নেগেটিভিটির চিন্তা দূর হয়ে যায় তখন আমাদের সমস্ত কাজ খুব সহজেই সফল হতে শুরু করে। নেতিবাচক শক্তির প্রভাবে আমাদের বুদ্ধি সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, আমাদের চিন্তার শক্তি ও বিশ্লেষণের শক্তি দুর্বল হয়ে যায়, যার ফলে বহু কাজে বাধা সৃষ্টি হয়। এমতাবস্থায় যদি আপনি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন তবে সেই জপের প্রভাবে আপনার চারপাশে এমন একটি সুরক্ষা বলয় তৈরি হয় যা নেতিবাচক শক্তি থেকে আপনাকে রক্ষা করে। এই মন্ত্র শুয়ে শুয়ে জপ করার ফলে আপনি কিছু ঘটনার পূর্বাভাস পেতে শুরু করেন। এমনকি জপের প্রভাবে আপনার কল্যাণ তো হয়ই, পাশাপাশি আপনি অন্যের কল্যাণও করতে সক্ষম হয়ে ওঠেন। আপনার মন্ত্র জপের প্রভাবে আপনার মধ্যে এত শক্তি জন্ম নেয় যে আপনি অন্যের নেতিবাচক শক্তিও দূর করতে পারেন, তার সমস্যার উৎস খুঁজে বের করতে পারেন এবং তার সম্পর্কে সবকিছু বলতে পারেন। ভগবান শিবের কৃপা লাভ করার জন্যে ওম নমঃ শিবায় মন্ত্রই সর্বোত্তম ও শ্রেষ্ঠ একটি মন্ত্র। আপনি প্রতিদিন একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্র মনে মনে অথবা বিছানায় শুয়ে জপ করেন, তখন এই মন্ত্র জাগ্রত হয়। তখন এটি আপনার মনের খারাপ চিন্তাগুলোকে দূর করে দেয়, অর্থাৎ আপনার মনকে একাগ্র করে তোলে। তাই এই মন্ত্রের জপ আপনি যখন প্রতিদিন নিয়ম মেনে করতে শুরু করেন তখন ধীরে ধীরে এই মন্ত্র আপনাকে সম্পূর্ণভাবে চৈতন্য করে তোলে, সম্পূর্ণভাবে জাগ্রত করে তোলে। আপনার ভিতরে যত অন্য ভাবনা থাকে তা দূর হতে শুরু করে। প্রথমে তো আমাদের মনের নেতিবাচকতা দূর হয়, তারপর জীবনের যত সমস্যাগুলো আছে সেগুলো দূর করে এই মন্ত্র। এই জীবনে সবকিছুই মায়ার দ্বারা গঠিত এবং সবসময় মায়াই মানুষকে বিভ্রান্ত করে রাখে। সিদ্ধির মোহে পড়ে মানুষ নিজের মুখ্যকে ভুলে যায়। তাই এই মন্ত্র নিয়মিত জপ করলে আপনার ভিতরে এত জ্ঞান জন্ম নেয় ও আত্মজ্ঞান আসে যে তখন আপনি অন্যদের জ্ঞান দিতে শুরু করেন। তাই মন্ত্র জপ যখন ধীরে ধীরে জাগ্রত হয় তখন আপনার শরীরেও নানা রকম পরিবর্তন আসতে থাকে, আপনার আত্মার পরিবর্তন আসে, আপনার বুদ্ধি ও মনের মধ্যেও অনেক রকম পরিবর্তন আসে। আপনার কুণ্ডলিনী শক্তি ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করে এবং ধীরে ধীরে আপনি দিব্য শক্তির অনুভূতি ও সেই শক্তিগুলোর প্রাপ্তি শুরু করেন। তাই ভক্তগণ, বিছানায় শুয়ে শুয়ে এই মন্ত্রের জপ শুরু করুন, যাতে ভগবান শিবের কৃপা আপনার লাভ হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন ও কমেন্ট করে লিখুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।